Radhe Radhe বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজ আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ আমি দেখাতে চলেছি তোমরা কিভাবে এফোর্ডেবল প্রোডাক্টের মধ্যে একটা লং লাস্টিং মেকআপ করবে, এবং আজ আমি দেখাতে চলেছি একটা ব্ল্যাক শাড়ির সাথে কিভাবে একটা ব্ল্যাক স্মোকি I করবে, সেটাই আমি দেখাতে চলেছি। তো প্লিজ পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমি প্রথমেই হিমালয়ান নিম ফেস ওয়াশ দিয়ে আমি আমার পুরো স্কিনটা ক্লিন করে নিয়েছি। তারপরে দেখো আমি এখানে রোজ টোনার ইউজ করছি। এটা অ্যাবসর্ব হয়ে যাওয়ার পরেই তারপরে এখানে আমি মামাআর্থের রাইস একটা জেল অ্যাপ্লাই করছি আমার স্কিনে। তোমরা তোমরা তোমাদের স্কিন মতো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে। এবং তারপরে আমি প্রাইমার হিসেবে এখানে ইউজ করছি হিমালয়ের পতঞ্জলি অ্যালোভেরা জেল। তারপরে দেখো কালার কারেক্টিং তো করতেই হবে। তো কালার কারেক্টিং করার জন্য আমি এখানে ব্লু হেভেনের এই ডে ফাউন্ডেশনটা ইউজ করছি। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমার পুরো স্কিনে ব্লেন্ড হয়ে গেছে। তো তোমরা খুব সুন্দরভাবে কিন্তু ব্লেন্ড করবে। দেখো আমি এখানে কোনো ফাউন্ডেশন ইউজ করছি না, এখানে আমি পন্ডসের বেবি ক্রিম ইউজ করছি। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু ব্লেন্ডিং হয়ে গেছে। এবার আমি কনসিল করব। এবার আমি এখানে হাইলাইটিং হিসেবে ইউজ করছি সেই একই পন্ডসের বেবি ক্রিম। আমার পুরো যেখানে যেখানে হাইলাইট এরিয়া সেখানে সেখানে হাইলাইট ইউজ করছি। আমার বেস একদম কমপ্লিট। তো আমি পাউডার সেট করব। তো আমি এখানে পন্ডসের পাউডারটা দিয়ে সেট করছি। তোমরা এখানে তোমাদের মতো অন্য পাউডারই ইউজ করতে পারো। তো এফোর্ডেবলের মধ্যে এটা যথেষ্ট ভালো। তারপরে দেখো আমি এখানে আই মেকআপ শুরু করব। তো আমি আগেই বলেছি যে আমি হচ্ছে ব্ল্যাক স্মোকি I করব, তো আমি সেটাই করছিলাম। আইলিডের ওপরে প্রথমে ব্রাবনের ওখানে হচ্ছে পিঙ্ক কালার দিচ্ছিলাম। তারপর আমি পাঁচ টাকার এই কাজল থেকে পুরো আইলিডে মানে সেন্টারে আমি কালো কালারের এই কাজলটা দিয়ে তারপর আমি স্মাচ করে দিয়েছি এবং ওপরে হালকা একটু পিঙ্ক কালার দিয়েছি। তাছাড়া কিচ্ছু করিনি, একদম সিম্পল আই মেকআপ। তো আমি দেখো চোখের নিচে পিঙ্ক কালার দিয়েছি এবং তারপরে দেখো আমার পুরো ফুল মেকআপটা ডান, আই মেকআপটা ডান। তারপরে দেখো আমি একটু ব্ল্যাক শিমার দিচ্ছি। ব্ল্যাক শিমার তোমরা চাইলেও দিতে পারো এবং না চাইলেও দিতে পারো। তারপরে দেখো আমি এখানে লাইনার দিচ্ছি। লাইনার এখানে দিলেও হবে বা না দিলেও হবে। তো আমি একটা উইং আইলাইনার ক্লিয়ার ক্রিয়েট করেছি। তো তারপরে দেখো আমি হোয়াইট কাজল দেবো। তো আমি চোখের নিচে হালকা একটু ব্ল্যাক স্মোকি I করেছি যেহেতু, সেই জন্য একটু স্মাচ করে দিয়েছি। তো দেখো আমি ওয়াটার লাইনে হোয়াইট কাজল দিয়েছি। আমার কিন্তু পুরো আই মেকআপ ডান।
বেশিক্ষণ লাগবে না এই আই মেকআপ করতে, তো তোমরাও চেষ্টা করতে পারো। তো দেখো আমি এখন এখানে কন্ট্যুর করছি। দেখো একই আইশ্যাডো প্যালেট থেকে আমি আমার কন্ট্যুরটা কমপ্লিট করে নিচ্ছি। দেখো আমি এখন নোজ কন্ট্যুর করছি। তারপরে আমি একই আইশ্যাডো প্যালেট থেকে পিঙ্ক, হালকা পিঙ্ক কালার নিয়ে আমি আমার ব্লাশারটা কমপ্লিট করে নিচ্ছি। আর এই শিমার আইশ্যাডো প্যালেট থেকে আমি গোল্ডেন আর হচ্ছে হোয়াইট শিমার দিয়ে আমি আমার হাইলাইটারটা দিয়েছি। তো এই হাইলাইটারগুলো বেশ ভালো, অনেকক্ষণ থেকে যায়। তো দেখো আমি আমার আইব্রোটাও কমপ্লিট করে নিয়েছি। তো বন্ধুরা এখন আমি লিপস্টিক দেব। তো আমি লিপস্টিকটা নিউড কালারের মধ্যে রেখেছি, কোনো ডার্ক কালার দিইনি। তো দেখো হচ্ছে কম প্রোডাক্ট দিয়েও কিন্তু আমি আমার স্মোকি I লুকটা করে ফেলেছি। তো তোমরা প্লিজ সবাই চেষ্টা করবে। তো দেখো এখানে আমি লিপস্টিকটা লং লাস্টিং করার জন্য পাউডার দিলাম, পন্ডসের পাউডার, এবং তারপরে ব্লু হেভেনের একটা মাস্কারা দিলাম। আমি কিন্তু একই আইশ্যাডো প্যালেট থেকে সব কিছু করেছি এবং কোনো ফাউন্ডেশনই ইউজ করিনি। তো দেখো কি সুন্দর হয়েছে বেসটা। চলো লাস্ট অবধি দেখা যাক। তো বন্ধুরা দেখো কম প্রোডাক্ট দিয়েও এবং এফোর্ডেবল প্রাইসের প্রোডাক্ট দিয়েও কিন্তু তোমরা মেকআপটা করতে পারবে। সবসময় যে বেশি দামি প্রোডাক্ট কিনলেই যে মেকআপ ভালো হবে সেটা কোনো কথা না। মেকআপটা নিজের হাতের ওপর ডিপেন্ড করে, আসলে ব্লেন্ডিংয়ের ওপরেও ডিপেন্ড করে। তো প্লিজ সবাই আমায় জানাবে যে লুকটা কেমন হয়েছে, এই ব্ল্যাক স্মোকি I লুকটা কেমন হয়েছে। তো আরও নতুন নতুন অনেক ভিডিও আসতে চলেছে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর সবাই প্লিজ কমেন্টে আমায় জানিও যে কেমন লাগলো আমাকে। এফোর্ডেবল প্রাইসের মধ্যে এই লুকটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আর আরও নতুন নতুন অনেক ভিডিও আসতে চলেছে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, লাইক শেয়ার এবং কমেন্ট করে দিও। টাটা।